আসন্ন জুনে বান্ধবী আন্তোনেল্লা রুকুজ্জুকে বিয়ে করতে চলেছেন বার্সেলোনার আর্জেন্টাইন সুপারস্টার Lionel Messi. এজন্য নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন তার ক্লাব সতীর্থ পিকের বান্ধবী Shakira কে। কিন্তু কলম্বিয়ান এই বিখ্যাত pop তারকা সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। রবিবার স্পেনের একটি সংবাদপত্র দাবি করেছে, ওই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য জেরার পিকের সাবেক বান্ধবী নুরিয়া থোবাসকেও নিমন্ত্রণ করেছেন মেসি। সেই খবর জানার পরেই ঘনিষ্ঠ মহলে Shakira জানিয়ে দেন, তার পক্ষে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকা কোনো অবস্থায় সম্ভব নয়। তিনি নাকি বলেছেন, আমি ওখানে উপস্থিত থাকলে পিকের পক্ষে পরিস্থিতি খুবই অস্বস্তিকর হয়ে উঠবে। তাছাড়া আমি নিজেও মেসির বিয়ের অনুষ্ঠান উপভোগ করতে পারবো না, তাই বুয়েন্স আইরেসে যাব না। যদিও Shakira র এজেন্ট এই খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, ওই সময় Shakira র বেশ কয়েকটা অনুষ্ঠান রয়েছে, ফলে তার পক্ষে এখন সূচি বদল করা সম্ভব নয়। কিন্তু ওই সংবাদপত্রের দাবি, পিকের প্রাক্তন বান্ধবীকে আমন্ত্রণ করার ঘটনাকে ভালোভাবে গ্রহণ করতে পারেননি Shakira. তবে মেসি এবং আন্তোনেল্লার বিয়ের খবরে খুবই খুশি কলম্বিয়ান pop তারকা। তিনি বলেন, আমার সঙ্গে মেসি এবং আন্তোনেল্লার সম্পর্ক খুবই সুন্দর, তাই এই খবর আমার কাছেও আনন্দের। এদিকে বিয়ের আগে নিজের চেহারাতেও পরিবর্তন এনে ফেলেছেন মেসি। চুলের রং আগেই পাল্টে ফেলেছিলেন, এবার বড় দাড়িও হালকাভাবে ট্রিম করে নিলেন তিনি। রবিবার সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইটে সেই ছবি পোস্ট করেছেন মেসি। তিনি লিখেছেন, আশা করি এবার আমার নতুন লোক পছন্দ হবে ভক্তদের। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.